এপ্রিল মাস, মার্চ শেষ হয়ে গেল, এপ্রিল মাস পড়েছে। গরমের দাবদাহ সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে বাংলায় পড়েছে। তাই ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আওতাধীন প্রাথমিক ও নিয়ন্ত্রণাধীন বিদ্যালয়গুলিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাতঃকালীন অধিবেশন সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। বিদ্যালয়ে প্রাতঃকালীন অধিবেশন শুরু হবে সকাল ছয়টা তিরিশ মিনিটে এবং শেষ হবে এগারোটায়। মিড ডে মিলের বিরতি থাকবে নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত। শনিবার দিন সকাল সাড়ে ছয়টা থেকে নয়টা পর্যন্ত বিদ্যালয়ের পঠন পাঠন চলবে এবং মিড ডে মিলের বিরতি থাকবে আটটা তিরিশ থেকে। বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা অনুযায়ী গ্রীষ্মকাশ ও অন্যান্য বিষয়গুলি পরিচালিত হবে। এই প্রেক্ষাপটে ঝাড়গ্রাম প্রাথমিক বিদ্যালয় সংসদ নোটিশ জারি করেছে তাদের নিয়ন্ত্রণাধীন এবং আওতাধীন প্রাথমিক বিদ্যালয়গুলির উদ্দেশ্যে। দেখা যাক বাকি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলো কবে এইরকম নোটিশ জারি করে। ধন্যবাদ।